আচ্ছা ভাইয়া, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কোনো গিফট বা কিছু রয়েছে?
অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি গিফটের অপশন আছে, তারা আসলে এরিয়ান থেকে নিতে পারবে।
ওকে ওকে, দেখতে জি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিফট রাখা হয়েছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন বা বলবেন যে ভিডিও দেখে আসছি,
আরো অনেক গিফট আছে, সবগুলো তো রাখা সম্ভব না, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই তাদেরকে সম্মান করার চেষ্টা করব।
আকর্ষণীয় গিফট পাবেন, মানে কিস্তির মাধ্যমে ফোন নিবে আবার গিফট পাবে, তাই তো?
জি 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 এটা মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হলে এই ফোনটা নেওয়া যাবে।
জি, এটা হচ্ছে আট হাজার সামথিং, এরকমই সেম আট হাজার সামথিং টাকা দিলে এটাতেই করতে পারবে।
মাত্র আট হাজার, মাত্র আট হাজার সামথিং হলে কিন্তু আপনারা এই ফোনগুলো এই শপিং মল থেকে পারচেস করতে পারবেন।
ক্যামেরাটার জন্য এই ফোনটা সবথেকে বেস্ট।
ওকে, আমি একটু আপনাদেরকে সরাসরি, ওয়াও চমৎকার ভাই, পুরো একদম জীবন্ত ছবি আসতেছে, যেটা হচ্ছে একদম আইফোনের মধ্যে যেমন ছবি আসে এটার মধ্যে কিন্তু ঠিক এরকম ছবি আসতেছে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এখান থেকে পারচেস করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম ভিভোর একদম অফিসিয়াল শোরুমে, আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি নারায়ণগঞ্জে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য কিস্তির বেশ কিছু মডেলের স্মার্টফোন নিয়ে কিন্তু হাজির হয়েছি। আর ওনার দোকানে কিন্তু অনেক পরিমাণে স্মার্টফোন রয়েছে। আসলে সকল ফোন এই টেবিলের মধ্যে জায়গা হয় না, জাস্ট এখানে কিছু স্যাম্পল এখানে রাখা হয়েছে। আপনারা কিন্তু এই শপ থেকে সহজ কিস্তির মাধ্যমে আপনারা এই শপ থেকে যে কটা ফোন লাগে আপনারা পারচেস করতে পারবেন, এবং প্রতিটা ফোনের সাথে রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তো আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে তিন মাস, নয় মাস, ছয় মাস সহজ কিস্তির মাধ্যমে যে কোনো ফোন পারচেস করতে চান, তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি নারায়ণগঞ্জে একদম অফিসিয়াল ভিভো শোরুমে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অনেক কাস্টমার এখানে কিন্তু ভিড় করতেছে স্মার্টফোন নেওয়ার জন্য, এবং তাদের সার্ভিস কিন্তু মোটামুটি অনেক ভালো। আমি কিন্তু তাদের সাথে কথা বলে দেখেছি। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
জি আচ্ছা ভাইয়া, শুরুতে আপনাদের শপে কিভাবে আসবে সবাই একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে খুবই সহজ, চিটাগং রোড মার্কেটে নামার পরে যে কেউ বললে হবে কাশাপ শপিং কমপ্লেক্সের চতুর্থ তলা এম এস হক টেলিকম।
জি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোডে আপনারা কাশ্যপ শপিং মলে চারতলা আসলে কিন্তু আপনারা সরাসরি ভিভোর এই অফিসিয়াল শোরুমটা পেয়ে যাবেন, এটা সিঁড়ি থেকে উঠে একদম সামনেই।
জি, নারায়ণগঞ্জ চিটাগং রোড।
তাছাড়া কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে সরাসরি ভাইয়াকে পেয়ে যাবেন, উনি হচ্ছে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
জি
ভাই কি বলেন?
জি ভাই,
আচ্ছা ভাইয়া, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কোনো গিফট বা কিছু রয়েছে?
অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি গিফটের অপশন আছে, তারা আসলে এরিয়ান থেকে নিতে পারবে।
ওকে ওকে, দেখতে জি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিফট রাখা হয়েছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন বা বলবেন যে ভিডিও দেখে আসছি,
আরো অনেক গিফট আছে, সবগুলো তো রাখা সম্ভব না, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই তাদেরকে সম্মান করার চেষ্টা করব।
আকর্ষণীয় গিফট পাবেন, মানে কিস্তির মাধ্যমে ফোন নিবে আবার গিফট পাবে, তাই তো?
জি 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 জি
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাচ্ছেন কিস্তির মাধ্যমে ফোনগুলা?
একদম শুরু থেকে যদি বলি, আমাদের এই ফোনটা হচ্ছে ওয়াই জিরো ফোর। এটাতে হচ্ছে আপনার আন্ডার ওয়াটার, আপনার এটাতে আমরা আইপি সিক্সটি ফোর একটা ওয়াটার রেজিস্ট্যান্স দিতেছি, সাড়ে পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি এবং ফোন, জি সাড়ে পাঁচ হাজার এমপিআর এবং ডিজাইন লুকিংটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম একটা লুক।
ওয়াই জিরো ফোর, সাড়ে পাঁচ হাজার এমপি ব্যাটারি। জি জি, অনেক সুন্দর।
এই ফোনটার প্রাইস মাত্র বারো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার চৌষট্টি, আর চার একশোটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি আচ্ছা কায়েস ভাই, এই সুন্দর ফোনটা কেউ যদি ডাউন পেমেন্টের মাধ্যমে নেয় তাহলে কত টাকা আসবে?
এটা মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবে।
মাত্র পাঁচ হাজার টাকা হলে এই ফোনটা নেওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি,
ওকে, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অনেক সুন্দর, ফোনের ডিজাইন থেকে শুরু করে বিল্ড কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা যখন শোরুমে আসবেন তখন কিন্তু আসলে এই ফোনটা প্রেমে পড়ে যাবেন, ফোনটা আপনাদের পছন্দ হবে।
এটা দুইটা কালার হয়।
জি, এটার মধ্যে কিন্তু কালার রয়েছে দুইটা, দেখতে পাচ্ছেন এই যে একটা হচ্ছে মোটামুটি ব্ল্যাকের মধ্যে, একটা হোয়াইটের মধ্যে, দুটাই কিন্তু খুবই সুন্দর। আপনারা সরাসরি আসলে আপনারা বুঝতেই পারবেন আসলে আমি ভিডিওতে যা বলতেছি বা ভিডিওতে যা দেখাইতেছি এর চেয়েও কিন্তু আরো অনেক বেশি সুন্দর। ভাইয়া এই ফোনের র্যাম রোম কি রয়েছে?
জি ভাই, এটাতে হচ্ছে চার জিবি র্যাম, সাথে হচ্ছে আপনার চৌষট্টি জিবি ফোন মেমোরি, আর আরেকটাতে হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি হচ্ছে সেট মেমোরি, দুইটা ভেরিয়েন্ট হয়।
ওকে, মানে দুইটা ভেরিয়েন্ট। ওকে ওকে, অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বার কল করলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন ভাইয়া।
জি জি, বাকি ডিটেলস বলে দিব।
তারপর
তারপর হচ্ছে Y nineteen S, nineteen S pro, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাতে ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি।
ওকে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, ছয় একশো আঠাশ।
জি, ছয় একশো আঠাশ এবং ছয় হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি এটাতে।
জি, ছয় হাজার এমপি ব্যাটারি, তাহলে তো এক চার্জে দুই থেকে তিন দিন চলবে অনায়াসে, এরকমটা বলা যায়।
জি জি, অনায়াসে ইউজ করতে পারলে।
আমরা কিন্তু অনেক ফোন আছে স্মার্টফোন যারা একদিনে দুইবার চার্জ দেওয়া লাগে, অনেকে আছে তিনবার চার্জ দেওয়া লাগে, একটা সমস্যা পড়ে যায়, এটা কিন্তু আপনার দুই থেকে তিন দিন আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা ভাইয়া, তো এই ফোনটা কিস্তির মাধ্যমে যদি নেয় তাহলে কত আসবে?
এই ফোনটা কিস্তিতে নিলে সর্বনিম্ন ছয় হাজার সামথিং দিলে এটা নিতে পারবে।
মাত্র ছয় হাজার সামথিং হলে আপনারা এই ফোনটা এখান থেকে নিতে পারবেন, তাও আবার সহজ কিস্তিতে।
জি জি
অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু বিস্তারিত আরো সকল কিছু জানতে পারবেন। আপনারা যারা বাজেটের জন্য আপনাদের পছন্দের ফোনগুলো আপনারা পারচেস করতে পারতেছেন না, তারা কিন্তু অবশ্যই এই থাকা থাকা সকল ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন, তাও আবার সামান্য কিছু টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে। কি বলেন ভাই?
জি ভাই।
ওকে ভাই, তারপর আপনি আমাদেরকে কোন ফোন দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটি ফোন, সেটা হচ্ছে ওয়াই টোয়েন্টি নাইন।
ওয়াই টোয়েন্টি নাইন, জি,
এটাতে জি, এই ফোনটা নিয়ে যদি বলি সেক্ষেত্রে ব্যাটারিতে পাচ্ছেন সাড়ে ছয় হাজার এমএএইচ এর একটি বিগ ব্যাটারি।
সাড়ে ছয় হাজার, মানে এটার চেয়েও বেশি এটা, তাহলে তো ভাই বলাই যায় আসলে চার্জিং ব্যাকআপ নিয়ে যারা ভুগতেছিলেন যে ফোনে চার্জ থাকে না, এটা কিন্তু হেভি হেভি পরিমাণে চার্জ থাকবে।
জি, সাড়ে ছয় হাজার, এটার থেকে বেশি
আর এটা সম্পূর্ণ ইনটেক বক্স দেওয়া হবে, এটা হচ্ছে ডেমো হিসাবে ফোনগুলো রাখা হয়েছে, পিছনে কিন্তু স্কেচ আছে, এগুলো হচ্ছে কাস্টমার দেখে ইউজ করে হাত থেকে ফালা দেয়।
কাস্টমারকে দেখানোর জন্য।
তো জাস্ট আপনাকে ইনটেক বক্স, এই যে এরকম ইনটেক বক্স কিন্তু দেওয়া হবে প্রতিটা ফোন। আচ্ছা ভাই, এই ফোনের র্যাম রোম কি রয়েছে?
এটাতে হচ্ছে ছয়, এটাতে তিনটা ভেরিয়েন্ট, ছয় জিবি, আট জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে ওকে, তো এইটা যদি ডাউন পেমেন্টটা নেয় তাহলে কত আসবে?
এটাতে আপনার হচ্ছে মাত্র আট হাজার সামথিং টাকা দিলে আপনি হচ্ছে ডাউন পেমেন্ট এই ফোনটা নিতে পারবেন।
মাত্র আট হাজার টাকা ডাউন পেমেন্ট হলে কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন, তাও আবার তিন মাস নয় মাস সহজ কিস্তির মাধ্যমে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন।
তিন মাস ছয় মাস। জি জি।
অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড এই শপিং মলে অবশ্যই আপনারা চলে আসবেন। ভাইয়া, তারপর আর কি মডেল রয়েছে আপনাদের কাছে?
এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে Vivo V fifty lite, Vivo V fifty lite, এটাও বা ব্যাটারি অ্যাম্পিয়ার হচ্ছে সাড়ে ছয় হাজার, অ্যামোলেড ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর।
Okay, Vivo V fifty lite, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু খুবই হেভি, যারা গেমিং করে কিংবা যারা ভিডিও করবেন, ডিসপ্লে কালার থেকে শুরু করে করে কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
জি
এবং পিছনে কি লাইট জ্বলে ভাই এটা?
জি, এটা হচ্ছে অরা লাইট এবং in display fingerprint।
In display fingerprint এই বাজেটের মধ্যে।
জি জি,
আচ্ছা ভাই, এই ফোনটা প্রাইস আসতেছে কত কিস্তির মাধ্যমে নিলে?
এটা হচ্ছে আট হাজার সামথিং, এরকমই সেম আট হাজার সামথিং টাকা দিলে এটাতে ই করতে পারবেন।
মাত্র আট হাজার, মাত্র আট হাজার সামথিং হলে কিন্তু আপনারা এই ফোনগুলো এই শপিং মল থেকে পারচেস করতে পারবেন। আমি আবার বলে রাখি, এটা কিন্তু ভিভোর একদম অফিসিয়াল অথরাইজ শোরুম। আপনারা এখান থেকে আসলে কিন্তু প্রতিটা মোবাইল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে এই শপ থেকে খুবই কম মূল্যে আপনারা পারচেস করতে পারবেন, তাও আবার সহজ কিস্তির মাধ্যমে। ভাইয়া তারপরে কি রয়েছে?
এরপর হচ্ছে আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ যেটা, সেটা হচ্ছে Vivo V fifty five G.
okay ভাইয়া, এই ফোনটার মডেল কত?
এটা হচ্ছে Vivo V fifty five G.
okay, ফোনটা কিন্তু অনেক সুন্দর, পিছনের ডিজাইন থেকে শুরু করে আমি জাস্ট আপনাদের এখানে যতগুলো ফোন দেখলাম প্রতিটা ফোনের কিন্তু পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো যে দেখবে সেই কিন্তু আসলে অনেক বেশি পছন্দ করবে। ফোনের ডিজাইন থেকে শুরু করে বিল কোয়ালিটি, ফোনের কালার থেকে শুরু করে, এটা তো মনে হয় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না ভাইয়া?
G, in display fingerprint এবং জাইসের ক্যামেরা এটাতে ইউজ করছে। ক্যামেরাটার জন্য এই ফোনটা সবথেকে বেস্ট।
ওকে, আমি একটু আপনাদেরকে সরাসরি, ওয়াও চমৎকার ভাই, পুরো একদম জীবন্ত ছবি আসতেছে, যেটা হচ্ছে একদম আইফোনের মধ্যে যেমন ছবি আসে এটার মধ্যে কিন্তু ঠিক এরকম ছবি আসতেছে। আপনারা জাস্ট সরাসরি আসলে, আপনারা যারা ভালো ক্যামেরা চান, বর্তমানে কিন্তু আমরা সবাই কম বেশি ব্লগিং করতে চাই কিংবা কিংবা আমরা যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করি ফেসবুক ইউটিউবে, তারা কিন্তু অনায়াসে এই ফোনটা পারচেস করতে পারেন।
এটা সেলফিতে এবং পিছনে দুইটাতে ফোর কে ভিডিও করতে পারবেন।
ফোনের ক্যামেরা ওকে, সেলফিটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু যদি দেখতে পাচ্ছেন সেলফিটা কিন্তু একদম ক্লিয়ার আসতেছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে লক্ষ্য করতে পারতেছেন আর কি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, আপনার ফোন তো আজ না হোক কাল অবশ্যই কিন্তু নিবেন। অবশ্যই শপে এসে ভিভো এই অফিসিয়াল শোরুমগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনাদের একটা কথা বলে রাখি, বাজেট একটু বেশি হলেও কিন্তু আপনারা অবশ্যই অফিসিয়াল ফোন নেবেন, কারণ অফিসিয়াল ফোনে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে।
জি,
আপনারা হয়তো বা সামান্য পাঁচশো এক হাজার টাকা কমের জন্য অনেকে না বুঝে আনঅফিসিয়াল ফোনের পিছনে দৌড়াদৌড়ি করেন, তারা কিন্তু অনেক বেশি ঠকবেন যদি আপনারা সামান্য দুই এক হাজার টাকার জন্য আনঅফিসিয়াল ফোন নেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু অনেক সুন্দর, অবশ্যই আপনারা এই শপে আসবেন, অবশ্যই প্রতিটা ফোন দেখে দেখে নেবেন ভাইয়া। তা এই ফোনের প্রাইস রয়েছে কত টাকা?
এই প্রাইসটা হচ্ছে বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা এবং এটাতে আমরা কিস্তি দিতেছি মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে এই ফোনটা আপনি হচ্ছে কিস্তিতে নিতে পারবেন।
বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র। আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এখান থেকে পারচেস করতে পারেন। ভাই এটা র্যাম রোম কি রয়েছে?
আমাদের এই ফোনটাতে বারো জিবি র্যাম দেওয়া আছে।
বারো জিবি র্যাম।
জি, স্টোরেজ হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, তারপর স্টোরেজ বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এখান থেকে পারচেস করতে পারবেন। ভাবা যায় বা এত সুন্দর ফোন, এটা কিন্তু আসলে ভাবাটাও কিন্তু অনেক কঠিন ব্যাপার। আবারও বলে রাখি, ওনাদের এখানে কিন্তু আরো অনেক মডেলের ফোন রয়েছে। আসলে এক ভিডিওতে এত ফোনের প্রাইস এত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের স্টকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেক অনেক ফোন রয়েছে। তো এই ফোনগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। প্রতিটা ফোনের সাথে আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে এবং আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট রাখবেন ভাই, কি বলেন?
জি ভাইয়া,
তো অবশ্যই আপনারা যারা এই শপে আসতে অসুবিধা হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, আমি আপনাদেরকে ঠিকানাটা একবার বলে দিই। এই মুহূর্তে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড কাশাপ শপিং মলের চার নম্বর তলায়, সিঁড়িতে উঠতে একদম প্রথম যে দোকানটা, এটাই হচ্ছে ওনাদের অফিসিয়াল শোরুম। তো অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই মিস্ত্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনারা যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই এই শপে আসতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।